আপনার মাসের শেষে টাকা ফুরিয়ে যায়, সেভিংস করতে পারছেন না? শুনুন, একটা সিম্পল ফর্মুলা আছে যা আপনার মাসিক বাজেটকে গেম চেঞ্জারে পরিণত করে দেবে। 50-30-20 budget rule. আমি সুব্রত পাল, 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন অ্যাজ এ ওয়েলথ কোচ এবং personalfinance প্র্যাকটিশনার। আজ আপনাকে বলবো কিভাবে বাজেট রুল আপনাকে মাসের শেষে টেনশনের বদলে সেভিংসের হাসি এনে দেবে। 50% টাকা সঞ্চয় খরচ করুন আপনার প্রয়োজনীয় জিনিস, অর্থাৎ ভাড়া, বাড়ি ভাড়া, বাজার, বিদ্যুৎ খরচ ইত্যাদি। 30% টাকা খরচ করুন ইচ্ছে পূরণ, ঘুরতে যান, সিনেমা দেখুন, নতুন গ্যাজেট ইত্যাদি। এবং 20% টাকা অবশ্যই সঞ্চয় করুন। কোথায়? RD, SIP, insurance, emergency fund. এটাই হলো সিম্পল ম্যাজিক। যদি 20% save করা প্রথমে কঠিন মনে হয়, তাহলে আপনি 5% দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়াতে থাকুন। বিশ্বাস করুন, এক বছরের মধ্যে আপনার ব্যাংক ব্যালেন্স দেখবেন এবং আপনার মুখে হাসি চলে আসবে। আজই আপনার মাসিক ইনকাম নিচে কমেন্ট বক্সে লিখুন এবং 50-30-20কে ভাগ করুন আর আপনার জীবনকে এক গেম চেঞ্জারে পরিণত করুন। কমেন্টে লিখুন আপনি কোন অপশানে save করতে চান, আমি আপনাকে রিপ্লাই দেবো এবং সেরা investment সাজেশান আপনাকে দেবো। ততক্ষণ লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ অর্থনীতি শিক্ষা মানেই আত্মনির্ভরতা। ভালো থাকবেন, জয় জগন্নাথ।